দক্ষিণ দিনাজপুরে তপন থানার দ্বীপখন্ডা গ্রামে এক পুলিশ কর্মীকে বাড়িতে ডেকে এনে বেধড়ক মারধরের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মারধরের জেরে গুরুতর আহত হন তপন থানায় কর্মরত এএসআই গোলাম মর্তুজা, বয়স ছত্রিশ বছর। এই ঘটনায় তার স্ত্রী সহ শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। পুলিশি সূত্রে জানা গিয়েছে, আহত গোলাম মর্তুজার বাড়ি উত্তর দিনাজপুরের ইটাহার থানা এলাকায়। কর্মসূত্রে গত আড়াই বছর যাবৎ তিনি তপনে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে খবর, এই সময় দ্বীপখন্ডা গ্রামের এক যুবতীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। পরে সেই সম্পর্কে টানাপোড়েন ও নানা অভিযোগে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। গোলাম মর্তুজার আগের পক্ষের স্ত্রী ও দুই সন্তান রয়েছে। অভিযোগ, সম্প্রতি ওই যুবতী গোলামকে ব্ল্যাকমেল করছিলেন এবং পরবর্তীতে তাকে বিয়ে করতেও বাধ্য করেন। তবে বিবাহিত জীবন সুখকর না হওয়ায় গোলাম ও যুবতীর মধ্যে বিবাদ চলছিল। অভিযোগ, রবিবার বিকেলে যুবতী ফের গোলামকে নানা অজুহাত নিজের বাড়িতে ডেকে নেয়। সেখানেই তার পরিবারের সদস্যরা লাঠিসোঁটা নিয়ে তার উপর চড়াও হন বলে অভিযোগ। এই ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে। প্রথমে তপন গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও অবস্থার অবনতি হওয়ায় তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল এবং সেখান থেকে মালদা মেডিকেলে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে এলাকায়। দ্বীপখন্ডা গ্রামের বহু মানুষ অভিযুক্ত যুবতীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তপন থানার পুলিশ অভিযুক্ত যুবতী, তার মা ও ভাইকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে মাথায় আঘাত পাওয়া গোলাম মর্তুজা কি বলেছেন শুনুন।
কারা মারলো আপনার মাথায়?
এই বিষয় নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, যা বলার আমি পরে বলবো।
ঠিক ঠিক আছে।
দক্ষিণ দিনাজপুরে তপন এবং গঙ্গারামপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.